না, আমার ভালোবাসার মানুষ মিলন এখনো আসছে না কেন? ও ওই তো আমার মিলন এদিকে আসছে। আজকে আমি ওর গলায় আমার এই গাঁথামালা পরাবই। মিলন রে, আর কতদিন আমি অপেক্ষা করব আমার এই গাঁথা মালা তোর গলায় পরানোর জন্য?
তুই হাজার বছর অপেক্ষা করলেও তোর এই গাঁথামালা আমার গলায় কখনোই পরাতে পারবি না।
কি বললি তুই মিলন? তাহলে আমার এই রোজ রোজ গাঁথা মালা বৃথা হয়ে যাবে? আমি কোনোদিন তোর গলায় আমার এই মালা পরাতে পারবো না?
না, তোর এই গাঁথামালা কখনোই আমার গলায় পরাতে পারবি না। তোকে ছোট কাল থেকেই বলে আসছি, আমার জন্য মালা গেঁথে তোর কোনো লাভ নেই। তুই শুধু শুধুই আমার জন্য মালা গেঁথে এই ফুলগুলো নষ্ট করছিস।
এমন হাজার হাজার মালা আমি তোর জন্য নষ্ট করতে রাজি আছি। তুই যতদিন না আমার হাতের গাঁথা এই মালা তোর গলায় পরবি, আমি ততদিন এই ফুলের মালা তোর জন্য গেঁথেই যাব।
মালা রে, তুই অযথায় আমার পিছনে সময় নষ্ট না করে আর আমার পিছু না ঘুরে তোর বাবা মাকে বলে ভালো একটা ছেলে দেখে বিয়ে করে নে।
এই মালা এ যাবৎ তোর জন্য যত মালা গেঁথে আসছে, একদিন ঠিকই এই মালা তোর গলায় আমি পরিয়েই ছাড়বো।
তাই নাকি? তোর এই গাঁথা মালা হাজার চেষ্টা করলেও আমার গলায় পরাতে পারবি না। আর শোন, এইসব মালা টালা নিয়ে আমার সামনে এসে দাঁড়াবি না।
মিলন রে, তুই যতদিন আমার এই গাঁথা মালা তোর গলায় পরবি না, আমি ঠিক ততদিনই তোর সামনে এই গাঁথা মালা নিয়ে হাজির হব।
তাই তোর এই গাঁথা মালা নিয়ে আমার সামনে দাঁড়িয়ে তোর কোনো লাভ নেই, শুধু শুধু তোর সময় নষ্ট হবে।
মিলন, মিলন, আমার এই গাঁথা মালা তোর গলায় পরে আমার ভালোবাসার স্বীকৃতি দিয়ে যা। আর কতদিন তোর জন্য এভাবে গাঁথা মালা নিয়ে অপেক্ষা করব তোর গলায় পরানোর জন্য? কবে তুই আমার এই গাঁথা মালা তোর গলায় পরবি? না, আমি হাল ছাড়বো না। একদিন তোকে আমার এই গাঁথা মালা তোর গলায় পরিয়েই ছাড়বো, দেখিস।
ও মালা পাবি না, মালা পাবি না রে, ও নিশা মালার বড় জ্বালা রে, নিশা মালার বড় জ্বালা রে, নিশা পাবি না, মালা পাবি না রে।
এ চুপ করবি তুই? গান থামা।
হুম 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 হুম।
এ তুই গান থামাবি? এমনি আমার মনটা ভালো নেই ওই মালার জন্য।
শোন নিশা, মালার হাতের গাঁথা মালা তোর গলায় পরবি বলে সেই কবে থেকে তুই অপেক্ষা করে আসিস, কিন্তু আমার মনে হচ্ছে তুই বুড়ো হয়ে যাবি, তবু ওই মালার হাতের গাঁথা মালা তোর গলায় উঠবে না রে, বুঝলি নিশা?
উঠবে রে উঠবে, আমার নামও নিশা। আমি যখন নিয়ত করেছি ওই মালার গাঁথা মালা আমি গলায় পরবো, একদিন দেখবি ওই মালা ঠিকই আমার গলায় মালা পরিয়েছে।
তাই আমি জানি ওই মালা রোজ মিলনের জন্য মালা গাঁথে, আর ওই মালার হাতের মালা তোর গলায় উঠবে না রে। ওই দেখ মালা এইদিকেই আসছে।
এই চল, আজকে মালার হাতের গাঁথা মালা এই নিশা গলায় পরবে, চল।
মালা, এই মালা, দে না তোর এই হাতের গাঁথা মালা আমার গলায় পরিয়ে। আর কতদিন অপেক্ষা করব তোর ভালোবাসা পাওয়ার জন্যে?
হুম, নিশা, তুই হাজার বছর চেষ্টা করলেও আমার হাতের এই গাঁথামালা কখনোই তোর গলায় পরাতে পারবি না। আর ভালোবাসা, সে তো অনেক দূরের কথা।
<laughs> মালা, আমি ইচ্ছে করলে জোর করে তোর এই গাঁথা মালা আমার গলায় পরতে পারি, কিন্তু আমি জোর করে তোর এই মালা গলায় নিতে চাচ্ছি না।
শোন, জোর করে সবকিছু পাওয়া যায় না, বুঝেছিস?
<laughs> এর জন্য তো বলছি আপোষে মালা, তোর হাতের গাঁথা মালাটা আমার গলায় পরিয়ে দে না, দে না রে মালা।
তোরা খুব ভালো করেই জানিস আমি রোজ রোজ কার জন্য মালা গাঁথি।
এসব বাদ দে রে মালা, এসব বাদ দে, বাদ দিয়ে তোর হাতের এই গাঁথা মালাটা নিশার গলায় পরিয়ে দে।
<laughs> আচ্ছা তাই? এই নিশার গলায় যদি আমার গাঁথা মালা পরাতাম না, তাহলে অনেক আগেই পরিয়ে দিতাম। এই মালার জন্য তোদের আমার পিছন পেছন ঘুরতে হতো না, বুঝেছিস?
কে রে মালা, আমি তোর কোন দিক দিয়ে অযোগ্য যার কারণে তোর গাঁথা মালা আমার গলায় পরাচ্ছিস না? কি নেই আমার? টাকা পয়সা ধন সম্পত্তি সবই আছে আমার।
টাকা পয়সা ধন সম্পত্তি তোর আছে, এই কথাটা ঠিক, কিন্তু তোর কাছে একটা জিনিস নাই।
কি জিনিস নাই নিশার কাছে যার জন্য তুই মালা পরাচ্ছিস না ওর গলায়?
<laughs> হাসালি রে মালা, হাসালি। তোর কথা শুনে আমার মনে বড় চোট লাগলো রে মালা। এমন কি জিনিস নেই আমার কাছে?
তোর সবকিছু থাকলেও তোর একটা ভালো মন নেই, আর তোর চরিত্র সেটাও খুব একটা ভালো না।
আমার চরিত্র খারাপ সবই জানিস তুই দেখছি। মালা রে, আমি তোর ভালোবাসা পেলে ভালো হয়ে যাবো রে মালা।
ভালো হবি তুই? তাই? শোন, যে পুরুষ একবার পরনারীর সাথে মেশে না, সে কোনোদিন ভালো হতে পারে না। হ্যাঁ।
অপমান করে গেল মনে হচ্ছে।
আমার নামও নেশা, পরনারীর সাথে মেশাই আমার নেশা। এই মালাকেও আমার পরশ লাগিয়েই ছাড়বো।
শোন, ওই মালাকে সময় মতো সুযোগ পেলে ঝপ দেখে কোপ মারতে হবে।
ঠিক বলেছিস, এই নেশার টার্গেট কখনো মিস হয় না। আর এই নেশার চোখ যার উপর পড়ে তাকে ভোগ না করে ছাড়ে না। চল।
আয় যাই।
আমি আর কতদিন এই মালা মিলনের জন্য গাঁথবো? আমার যে আর জ্বালা সহ্য হচ্ছে না। কবে আমি আমার এই গাঁথা মালা মিলনের গলায় পরাবো? ওই যে, ওই যে আমার মিলন আসছে। যাই, আজকে ওর সাথে একটা বোঝাপড়া করেই ছাড়বো।
কে রে এ মালা, তোর কি লজ্জা শরম বলে কিছু নেই? তুই এভাবে আমার সামনে এসে বারবার জ্বালাতন করছিস, লোকে দেখলে কি ভাববে বল?
লজ্জা থাকলে কি তোর এত অপমানের পরেও এই গাঁথামালা নিয়ে তোর সামনে এসে দাঁড়াই?
তোকে কতবার বলেছি এসব ভাব ভালোবাসা আমার দ্বারা হবে না, তারপরও বেহায়ার মতো তোর এই গাথামালা নিয়ে কেন আমার সামনে এসে দাঁড়াস?
এই গাঁথামালা নিয়ে তোর সামনে এসে কেন দাঁড়াই তুই জানিস? যখন থেকে আমার মনে ভালোবাসার উদয় হয়েছে তখন থেকেই তোকে আমি আমার এই মনে জায়গা দিয়েছি, তোকে আমি ভালোবেসেছি, আর এই জন্যই আমি তোর সামনে এসে এই মালা নিয়ে দাঁড়িয়ে থাকি।
ওমা তাই? তোর স্বপ্ন স্বপ্নে থেকে যাবি, কখনোই তুই আমাকে আপন করে পাবি না।
তোকে যদি আমি না পাই তাহলে আমার এই জীবন বৃথা হয়ে যাবে, আমার এই মনের বাসনা কখনো পূরণ হবে না, আমার আশা নৈরাশ হয়ে যাবে রে।
আশা নৈরাশ হয়ে যাবে? কে রে, তুই না ছোটবেলা থেকে তোর এই গাথামালা আমার গলায় পরাবি, কিন্তু কখনো কি পেরেছিস তোর এই গাথামালা আমার গলায় পরাতে?
মিলন, তুই আমার এই মনের আশা পূরণ কর, এই মালা তোর গলায় পড়ে। আমি যে তোকে ছাড়া বাঁচবো না, তোকে নিয়ে যে আমি অনেক স্বপ্ন দেখে ফেলেছি রে। তুই তোর মনে আমার জন্য জায়গা তৈরি করে দে না রে।
তোকে কখনোই আমার এই মনের মাঝে জায়গা করে দিতে পারবো না, তোকে আমার পছন্দ না, বুঝলি?
তাহলে আমার কি হবে মিলন? তোকে ছাড়া যে আমি আমার এই জীবন যৌবন কাউকে সঁপে দিতে পারবো না। আমি যে তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখে ফেলেছি, আর সেসব স্বপ্ন শুধু তোকে দিয়েই পূরণ করতে হবে আমার।
তোর মাথা আছে না নষ্ট হয়ে গেছে? তোর এই মনের আশা আমার দ্বারা কখনোই পূরণ হবে না। আর তোর কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, এরপর থেকে তুই কখনোই আমাকে আর জ্বালাতন করবি না।
তুই যতদিন পর্যন্ত না আমার ভালোবাসা গ্রহণ করবি, আমি ততদিন তোর পিছু ছাড়বো না।
মালা রে, তুই চেষ্টা করে দেখতে থাক, তোর এই গাঁথা মালা আমার গলায় পরিয়ে আমার ভালোবাসা আদায় করতে পারিস কিনা।
যাস না মিলন, যাস না। তুই আমার হাতে গাঁথা এই মালা তোর গলায় পরে নে, আমার ভালোবাসার স্বীকৃতি দে। আমি তোকে অনেক ভালোবাসি মিলন, তোকে ছাড়া আমি বাঁচবো না। আমি তোকে আমার এই গাঁথা মালা একদিন পরিয়েই ছাড়বো মিলন, পরিয়েই ছাড়বো, দেখে নিস।
মালার বড় জ্বালা রে নিশা, মালার বড় জ্বালা রে, মালা পাবি না তুই, মালা পাবি না রে। মালার বড় জ্বালা রে নিশা, মালার বড় জ্বালা রে নিশা, মালা পাবি না তুই, মালা পাবি না রে।
এ চুপ থাক, চিল্লাবি না কানে কাছে তোর এই ভাঙা গলা নিয়ে।
চিল্লাবো না মানে? ওই মালার জন্য আমরা আর কতদিন এই রাস্তা পাড়া দেব? ওর থেকে ভালো হবে তুই মালাকে ভুলে যা।
কি বললি তুই? ওই মালাকে আমি ভুলে যাব? কখনোই না। ওই মালাকে আমার বুকে চেপে ধরে আমার মনের বাসনা পূরণ করব, তারপর ওর পিছু ছাড়বো।
শোন, ওই মালাকে তুই কখনোই তোর বুকে চেপে ধরতে পারবি না, আর ওই মালার হাতের মালা তোর গলায় কখন উঠবে না।
আমার নামও নেশা। আমার মুখ দিয়ে যে কথা একবার বের হয়েছে না, সে কাজ হাসিল না করা পর্যন্ত আমি ক্ষান্ত হচ্ছি না।
শোন নিশা, তোর এই মুজদারি পেকে যাবে, তবুও ওই মালাকে তুই পাবি না। ওই দেখ তোর মালা আসতেছে, ওই দেখ।
আজকে মালার খবর করে ছাড়বো, চল। কিরে মালা, তোর মনটা খারাপ বলে মনে হচ্ছে, তোকে কেউ কিছু বলেছে? বলবি আমায়?
আমার মন খারাপ কেন, এটাতে কি তোর কোনো যায় আসে?
যায় আসে না মানে? তুই হবি আমার ঘরের বউ, আর তোর মন খারাপ হলে আমার কি ভালো লাগে বল?
তাই তোর ঘরের বউ হব আমি? শোন, তোর এসব উল্টাপাল্টা কথা শুনে না আমার মেজাজটাই গরম হয়ে যাচ্ছে এখন।
কুল মালা কুল, তোর মেজাজ গরম না করে তুই নিশাকে আপন করে নে।
কি বললে তুমি সোনা? আমি এই নিশাকে আপন করে নিব? শোন, আমি প্রয়োজন আমার জীবন দিয়ে দিব, কিন্তু এই নিশাকে কখনো আমি আপন করতে পারবো না।
মালা, তোকে অনেক বুঝিয়েছি রে, বুঝতে পেরেছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে।
তুই এতক্ষণে বুঝলি এই মালা আপোষে তোর গলায় মালা পরাবে না।
শোন, তোদের সোজা কথাতেও আমি রাজি হব না, আর তোদের বাঁকা কথাতেও আমি রাজি হব না, বুঝতে পেরেছিস?
বুঝতে পেরেছি, তোকে বুঝে কোনো লাভ হবে না, তোকে কলঙ্কের দাগ দিতে হবে।
ছাড়! তুই আমার ভালোবাসার মানুষটার জন্য গাঁথা মালাটা ছিঁড়ে ফেললি। এরপর যদি তুই আমাকে কখনো আর জ্বালাতন করিস, এর থেকে বেশি মার খাবি তুই আমার হাতে।
মালার সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম।
ওই মালা শুধু আমার উপরের রূপটাই দেখেছে, এবার আমার ভিতরের রূপটাই দেখবে।
শোন, ঝোপ দেখে কোপ মারতে হবে, চল।
আর কতবার বলবো মিলনকে আমার মনের কথা? তাহলে কি আমি আর মিলনকে আমার করে পাবো না? আজ একবার ওর সাথে আমার দেখা হোক, শেষ বোঝাপড়াটা ওর সাথে করেই ফেলবো। ওই যে, ওই তো আমার মিলন আসছে।
তুই তো আচ্ছা একটা নির্লজ্জ মেয়ে, তোর কি লজ্জা শরম বলে কিছু নেই? তোর মতো বেয়াদব মেয়ে আমার জীবনে কখনো দেখিনি।
তোর সামনে এসে আমি প্রতিদিন দাঁড়াবো, তাতে আমার কিচ্ছু যায় আসবে না, কারণ তুই যে আমার ভালোবাসার মানুষ।
কে তোর ভালোবাসা মানুষ? আমি? তোর মাথা আছে না গেছে? এসব আবল তাবল কথা না বলে আমার সামনে থেকে সরে দাঁড়া, তা না হলে খুব খারাপ হয়ে যাবে বলছি।
দেখ মিলন, তোর যা ইচ্ছে তুই তাই ভাব, আমার তাতে কিছু যায় আসে না, কিন্তু তুই আমাকে ছেড়ে যাস না। তোকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখে ফেলেছি রে, তোকে ছাড়া আমি বাঁচবো না।
আমাকে নিয়ে তোর অনেক স্বপ্ন, তাই না? আর কি বললি তুই? তুই আমাকে ছাড়া বাঁচবি না? ভালো তো, তোকে নিয়ে ভাবার আমার কোনো সময় নেই। তুই আমার চোখের সামনে থেকে সরে দাঁড়া, তা না হলে আজ কিছু একটা হয়ে যাবে বলছি।
মিলন রে, আমি তোকে ছাড়া বাঁচবো না, তুই আমার ভালোবাসা গ্রহণ করে নে না।
কি বললি তুই? তুই আমাকে ছাড়া বাঁচবি না? তুই বাঁচবি না মরবি এটা তোর বিষয়।
তুই যদি আমার এই গাঁথামালা তোর গলায় আজ না পরিস, আমার ভালোবাসা যদি তুই স্বীকৃতি না দিস, তাহলে তুই শুনতে পাবি তোর এই মালা আর এই দুনিয়াতে নেই, তোর পথের কাঁটা পরিষ্কার করে চলে গেছে।
ওইসব মরণে ভয় দেখিয়ে আমাকে কোনো লাভ হবে না, বুঝলি?
আমি কাউকে ভয় দেখাচ্ছি না, আমি আমার ভালোবাসা না পাওয়ার জন্য যা ইচ্ছা তাই করব। তুই আর এই মালাকে কখনো দেখবি না, আমি তোকে আর কখনোই জ্বালাতন করব না, কখনোই তোর সামনে আর আসবো না।
এই মালা, এই মালা শোন, যাস না। এই মালা, এই মালা শোন, যাস না। না, এই পাগলিটা নিয়ে আর পারলাম না। এই পাগলিটা যদি কিছু করে বসে তাহলে তো আমারই সমস্যা হবে। যাই, ওর ভালোবাসাটা গ্রহণ করে নি। দেখি পাগলিটা গেল কোথায়।
কে রে এই নিশা, ওই দেখ মালা এইদিকে আসছে কানতে কানতে।
চল আজকে ওর মান সম্মান সব শেষ করে দেবো।
চল।
কিরে মালা, তোর চোখে পানি কেন? কি হয়েছে তোর?
কি আর হবে, মালা ছেঁকা খেয়ে বেঁকা হয়ে আসছে।
শোন মালা, তুই যাকে ভালোবেসে বিয়ে করবি ভেবেছিলি সে মিলন তো তোকে পাত্তাই দিচ্ছে না। তার পিছে ঘুরঘুর না করে আমার পিছনে সময় দে, এতে তোর লাভ হবে।
আমি মরে যাব, তাও তোর মতো শয়তানকে কোনোদিন আপন ভাবতে পারবো না।
এতদিন শুধু দেখে আসলাম তুই আমার প্রস্তাবে রাজি হসনি। ভালো কথা বলতে গিয়ে তুই আমাকে থাপ্পড় মেরেছিস, আজ তার প্রতিশোধ নিয়ে ছাড়বো।
মালা রে, তোর প্রতি নিশার খুব খায়েশ, তুই ওর খায়েশটা পূরণ করে দিয়ে চলে যা, তোকে আর কখনো নিশা জ্বালাতন করবে না।
তাই সেদিনের থাপ্পড়ের কথা তোর মনে নেই? তোরা যদি আবার আজকে এসব আবল তাবল কথা বলিস, আমি কিন্তু বাধ্য হব তোদেরকে থাপ্পড় মারতে।
কি থাপ্পড় মারবি? তুই আমাকে থাপ্পড় মারবি? সেদিন থাপ্পড় মেরেছিস, কিচ্ছু বলিনি তোকে আমি। সেই থাপ্পড়ের জবাব আজ তোকে দিতে হবে।
ছাড় বলছি, ছাড় আমাকে, ছাড়, কোথায় নিয়ে যাচ্ছিস?
ধর,
ছাড় আমাকে।
এই নিশা, মালার হাতটা ছেড়ে দে বলছে।
এই মালার হাত নিশা ছাড়বে কেন? এই নিশা যার হাত একবার ধরে না, মনের বাসনা পূরণ না করা পর্যন্ত ছাড়ে না।
মিলন, তুই আমার সামনে থেকে সরে দাঁড়া।
তা না হলে
তা না হলে কি করবি?
এই মিলন, মালার জন্য তোর এত মাথা ব্যথা কেন?
ওই মালার জন্য আমার মাথা ব্যথার কারণ ওই মালা আমাকে ভালোবাসে তাই।
মালা তোকে ভালোবাসে কথা সত্য, তুই তো মালাকে ভালোবাসিস না, তার জন্য তোর এত মাথা ব্যথা কেন?
ও আমাকে ভালোবাসে আসছে বলেই আজ আমি ওর ভালোবাসা কবুল করছি, তাই বলছি ওর হাতটা ছেড়ে দে।
তুই ওকে আজ থেকে ভালোবেসে ফেললি? আমি তো ওকে অনেক দিন ধরে ভালোবেসে আসছি, আমি তো ঠিক করেছি ওকে আজকে বিয়ে করব। মিলন, তুই আমার সামনে থেকে চলে যা।
আমি বেঁচে থাকতে তুই আমার ভালোবাসার মানুষটাকে জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়ে করবি, আর আমি চোখ বন্ধ করে এখানে থাকবো? তুই আসলে একটা বোকা ছেলে।
মিলন, ভালোই ভালোই বলছি, তুই এখান থেকে চলে যা, তা না হলে।
কি করবি তুই?
মতি, ধর ওকে।
কি করব?
মিলন, তুই কাজটা ভালো করলি না, তুই আমার মুখের খাবার কেড়ে নিয়েছিস, তোকে আমি দেখে নেব।
মিলন, কি বললি তুই? তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ মালা, অনেক আগে থেকে তোকে আমি ভালোবেসে এসেছি।
তাহলে তুই এতদিন আমার ভালোবাসা গ্রহণ করে এই মালাটাকে স্বীকৃতি কেন দিলি না? কেন গ্রহণ করলি না এতদিন আমার ভালোবাসা?
কেন ঘুরেছি তুই বুঝিস না? আরে বোকা, ভালোবাসা করতে হলে একটু বুঝে শুনেই করতে হয়।
জানিস মিলন, উঠতে বসতে সারাক্ষণ তোর কথা ভাবতাম আর মনে মনে বলতাম মিলন কবে আমার ভালোবাসা গ্রহণ করবে। আজকে তোর মুখে এমন কথা শুনে আমার কতই না ভালো লাগছে রে।
তাই শোন, কোনো কাজ করার আগে ভেবে চিন্তে করতে হয়। কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এখন তোর সাথে প্রেমও করা যায়, আর এই মুহূর্তে তোকে বিয়েও করা যায়।
কথায় বলে দুঃখের পরেই সুখ আসে, ধৈর্যই মানুষকে সুখ শান্তি এনে দেয়।
মালা, আজ যদি তুই আমাকে না পেতি, সত্যি সত্যি কি তুই আত্মহত্যা করে ফেলতি?
আর যদি তুই নিজের মুখে আমাকে ভালোবাসার কথা না বলতি, তাহলে তুই কাল আমার মরা মুখ দেখতি।
তাই তুই আমাকে এত ভালোবাসতি?
আমার নিজের জীবনের চাইতেও তোকে অনেক ভালোবাসি মিলন। আর এতদিনে নিজের হাতে এই গাথা মালা তোর গলায় কি আজ আমি পরাতে পারি?
তোর অনেক দিনের গাথা এই মালাটা আজ আমার গলায় পরিয়ে দে।
তুই যে আমার ভালোবাসার মানুষ।
মালা রে, আজ থেকে আমি তোর ভালোবাসার মানুষ হয়ে গেলাম।
তাই মিলন?
হ্যাঁ মালা।